দুই মাস আগের একটা ঘটনা কই, নোয়াখালীর একটা স্কুলের ঘটনা। ঘটনাটা হইছে, এগিয়ে স্যারে ছাত্রেরে একটু শাসন করছে, হাতার একখানা কান ধরে উঠবস করাইছে আর হাতার একখানা কান টানি দিছে। এতে স্যারের ভুল। ছাত্রের অভিভাবকরা ছাত্রের বাবা সহ আরো কয়েকজন মিলে স্কুলে আসি অফিস রুমে ঢুকে স্যারের ইচ্ছা মতো কিলেছে। ভিডিওটা দেখলাম, দেখি আরে আমগো সময়ের কথা মনে পড়ে গেছে। আরে আমগো সময় স্যারে দেখা গেছে আমগোর কান টানি কান এক কান সিঁড়ে আই দিছে, আর এক কান কোনো রকম বাই যেতাম ডরে বাবারে কিছু কইতামই না। বাবারে কইলে বাবা আবার স্কুলে যাইতো, অফিস রুমে যাইতো, যাই স্যারে কইতো আর বলে আর ওলারে কিলাইছেন, এটারে কিলানি কয়, আবার কিলান আবার কিলান, এই কথা কই বাবা আর স্যারে মিলে ইচ্ছা মতো কিলাইতো। আর আমরা একটু রাগি যাইতাম, এটা ঠিক আছে, কিন্তু আবার মনে মনে কইতাম তো স্যারে কিলাইছে তাতে কি আর আইয়ে যায়। কিন্তু কিছু স্যারে অতিরিক্ত কিলাইতো ভাই, এটা আবার খারাপ জিনিস। দেখা গেছে সাথে ছাত্রের চোখ উড়ালাইছে অথবা কুসায় নাক আড়ালাইছে বা জুতা দিয়ে হিড়ি গালটা লাল করে দিছে, এটা আবার খুব খারাপ জিনিস। কিন্তু কান ধরে টানি দিছে, এটা তো সামান্য একটা জিনিস, এটার মায়েরই মনে হইতো না, পিড়ি চামড়া উড়ে ফেলাইতো, এটাই হইছে ফিরা। বরং আমরা নিজেরা লাকি মনে করতাম স্কুল শেষ হবার পরে। কেন স্যারের লগে পরে যদি কোনোদিন দেখা হইতো, স্যারের কইতাম স্যার মনে আসেনি আমরা একবার আমার চর মারি আর ঘাট ঘুরে লাইছেন, নিজেরে লাকি মনে হইতো, আর অন্য করে আনলাকি মনে হইতো। এসব অভিভাবক আবার আলাদা প্রজাতির যন্ত্র, এতারা স্যাররা যায় কি লাইব, আর হলারে কি লাইছে, এত বড় সাহস, হম শিক্ষা দেওয়ার চেষ্টা না, আর মতো কত সুন্দর অশিক্ষিত আছিল, শিক্ষা দেওয়ার চেষ্টা, হম। আর এই যে বাবা স্যাররে মারলো, পোলা কিন্তু এটা নিয়ে খুব গর্বিত। আর বাবা স্যাররে কিলাই একটুও সার্দি কথা কয় না। এরা যখন বড় হইব, বিয়ে হইব, আল্লাহ না করুক, এগো কোনো বলা হবে আল্লাহ যেন না দেয়, এরা দেখা গেছে আবার কোনো না কোনো স্যাররে মারবো, স্যারের গায়ে হাত তুলবো। এই যে বাবা তুমি শিখে গেছে, দেখছে কেমনে স্যারের কিলাইতে হয়, একটা করি বংশ পরম্পরা এরা দেখা গেছে স্যার করে কিলাইতেই থাকবো। আর স্যাররা যেমন মায়ের খাইতেছে, কিছুদিন পর দেখা গেছে স্যার করে কম্পো ক্যারাটে এগিন শিখানো লাগবো। ইয়ার স্টুডেন্টের কি লাই স্যার দেখা গেছে নিজেই ফোন দিব অভিভাবককে, ফোন দিয়ে কব আইয়েন আমি রুতিরে কি লাইছি, আইয়েন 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 বক্সিং খেলি, বক্সিং হম বক্সিং খেলি, আইসেন আইয়েন বক্সিং খেলি। আমরা ছোটবেলায় হচ্ছি শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, কিন্তু এই কারিগররা যেমন মায়ের খাইতেছে, আর তো মনে হয় এই অভিভাবক গুলারে পুরস্কার দেওয়ানো উচিত, আর একটা উপাধিও দেওয়ানো উচিত সমাজ ভাঙার কারিগর। আর প্রশাসনের কাছে আর একটা অনুরোধ, আপনারা এই অভিভাবক গুলারে একটা রাজনৈতিক দলে ঢুকাই দেওয়ার ব্যবস্থা করে দেন। না যেহেতু ট্যালেন্ট আছে হেতা করে এই চান্সটা আপনারা করে দেন। আর হেতাকে হোলা মাইয়া যেগুলো আছে এগুলো তাড়াতাড়ি আঠারো বছর করে দেন, যাতে এতারাও নেতা হইতে পারে।